কি হলো বা তোমরা দুজনে ভালোবাসা বাসি করছো করো ভালোবাসতে মানা নাইকো কিন্তু ঘরে যে ঝড় ঝামেলাটা হচ্ছে সেটা একবার নারকেল বেগমকে বলে দাও ওই কথাটা বলেছো তুমি না রে ঘরে কথাটা তো বলাই হয়নি কি হয়েছে কি বলে দাও জানো নারকেল বেগম গত এই চার পাঁচ দিন থেকে আমার বাড়িতে অশান্তি ঝগড়া চলছে ও মা কেন গো আসলে নারকেল বেগম তোমার সাথে যে আমার ভালোবাসার মধুর সম্পর্ক এটা আমার বউ ধমন বুঝতে বেরিয়ে গেছে এই মা কি করি গো কি করে বুঝলি গো কে বললি গো এই সব কথা তো খাবড়াইছো কেন তুমি ও বুঝতে পারলেই এবার তুমি আমার আছো আমারই থাকবা যে যা বুঝছি তাকে তা বুঝতে দাও আমি কাউকে ভয় করি না কোনো অসুবিধা হবে না তো ওসমনি কোনো চাপ নাই দেখো তোমার অশান্তির কথা শুনে তো আমার বুকের ভিতর দরম দরম কইছি গো যত বুকের ভিতর দরম দরম করবে ততই আমাদের প্রেম স্ট্রং হবে নারকেল বেগম বুঝি ভিতরে আসতে পারি এখানে কি গান মারাই দিছি চিবে তো নারকেল বেগম হুম বলো তুমি এখন যাও কালকে আবার আসবে বেশ ঠিক আছে তুই যেন শরীরের যত্ন নিবে ভালো করে হ্যাঁ হ্যালো তুমি এখন যাও

সে কি থাকে না থাকে আমরা বুঝবো মারা তুই ছেলে যাতে না অন্যায় না ভোগ করবে ততদিন তুই ছেলেকে না আমার ছেলেটাকে ছেড়ে দাও আমার ছেলের কান্না শুনে আমার বুক ফেটে হোক তো ছেলে ছেলেকে ছাড়বো তুই ছেলে আমার বিয়ে যাবে বিদি বিয়ে হয়ে যাবে এখন এই মুহূর্তে কে করবে বে ও ভাই ই মারানি ভাই শালা কি হলো ছাড়বে না আমার ছেলেটাকে ছাড়তে পারি একটা সত্য আছে কি সেই সত্য বলো তোমার ছেলেটাকে আমি ছেড়ে দিতে পারি ঠিক আছে পাঁচ বছরের জন্য তোমার ছেলেকে বিদেশে পাঠিয়ে দেবো যতদিন আমার মেয়ের বিয়ে না হবে ততদিন যেন এই গ্রাম না ঢুকতে পারে তোমার ছেলে এটা অন্যায় হয়েছে না পাঁচ বছর আমার ছেলেটা মা হারা বা ফারা হয়ে বিদেশে করে থাকবে তাহলে আমার মেয়ের বিয়েটা হয়ে যাক তারপরে ছেড়ে দেবো কোনো চিন্তা ভাবনা করে লাভ হবে না ঠিক আছে আমার মেয়ের বিয়ে হয়ে গেলেই ছেড়ে দেবো আর যদি বিয়ের আগে ছেলেকে ছাড়া দিয়ে তাহলে পাঁচ বছরের জন্য বিদেশে পাঠিয়ে হবে এটাই কি তোমার শেষ কথা হ্যাঁ এটাই আমার শেষ কথা বেশ ঠিক আছে পাঠাবো আমার ছেলেকে ছেড়ে দাও কথাটা মনে থাকবে তো আজকে ছেড়ে দেবো কালকে সকালে বেগপত্র নিয়ে পাঁচ বছর জন্য তুই ছেলে গ্রাম ছাড়ে আর যদি তুই ছেলেকে গ্রামে দেখতে পায় তাহলে তুকে আর তুই ছেলেকে বারো বছর জন্য আমি আয়না ঘরে বন্দি করে দেবো বেশ ঠিক আছে আমার ছেলে থাকবে না চলে যাবে তুমি আমার ছেলেকে ছেড়ে দাও এ কালো জি বড় ভাই একে যা দেওয়া ছেলেকে ছেড়ে দিগা ঠিক আছে বড় ভাই এসো আর আজে কথা বলছিস কেন চোরি বাঁধে চড়া করে দেবো কিনে বাস